আত্তাইবুনাল আবিদুন। পৃথিবীর বুকে ওই সমস্ত ইমানদারেরা হলো প্রকৃত আবেদ, প্রকৃত আমলকারী, যারা তওবা করে, ইস্তেগফার করে, গুনাহ করার পরে অনুশোচনা করে লজ্জিত স্বরে মহান রবের দরবারে সেজদা মস্তিষ্ক হয়ে বলে, আল্লাহ অপরাধ করেছি, আপনি আমাকে মাফ করে দেন, অন্যায় করেছি, জুলুম করেছি, নিজেরাই নিজেদের নফসের প্রতি আপনি আমাদেরকে রহম করেন, আপনি আমাদের জীবন যৌবনের সমস্ত অন্যায় অপরাধগুলি মাফ করে দেন। এই বলে বলে বান্দা যখন অনুশোচনা করে রবের দরবারে প্রার্থনা করতে থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিনের অত্যন্ত দয়া হয়, অত্যন্ত মায়া হয়ে যায় বান্দার প্রতি। আল্লাহ রব্বুল আলামিনের অনিন্দ্য সুন্দর পেয়ারা নবীজি বলেন, যখনই আমার কোন উম্মত উম্মতি এইভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে, ও ফেরেশতারা, ফাউশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম, যাও যারা আমি রবকে সর্বশক্তিমান ভেবে জাহান্নামের কঠিন ভয়াবহ আগুন থেকে নিজেকে বাঁচার জন্য, নিজের আহাল পরিবারের জন্য যারা মাগফিরাত কামনা করেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সাক্ষী রেখে তাদেরকে মাফ করে দিলাম। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?